আমি শয়তান সরাসরি আল্লাহকে ভয় করে চলি। আপনি ধরলেন জিন শয়তানকে, আর শয়তান ধরলো আল্লাহকে। সুবহানাল্লাহ বলেন। এবার শয়তান নিজেই বলল আমি কাকে ভয় করে চলি? সুতরাং তাবিজ কবজ মুর্দাবাদ, ভণ্ড পীরের গোষ্ঠী নিপাত যাক। ঠিক না ঠিক?
ঠিক।
একটা কবিতা করবেন আপনার খালামণিরে, ভয় তাবিজ আর জন্ডিসের মালা যারা লাগাবে তারা শয়তানের খালা। ঠিক না ঠিক? জোরে বলেন। এবার অনেক হুজুররা প্রশ্ন করে, হুজুর তাবিজ লেখলে পরে কাজ হয়, এটার নাম শরীয়ত না। আসলু শাই আল ইবাহা মুহাররাম লিগাইরিহি মুহাররাম লিযাতিহি, ইবাদতে তৌফিকি ইবাদতে তৌকিফি। ইবাদত করতে দলিল লাগবে, হারাম জিনিস পড়ার জন্য অবশ্যই আপনার দলিল লাগবে। এবার হারাম হওয়ার দলিল নেন। আল্লাহর নবীর সাহাবা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি ঝাড়ফুঁক করলেন। আবু দাউদের মুসমাল, মুসনাদ আহমদের বিশাল বড় সনদে হাদিস নাম্বার 9053 নাম্বার। আল্লাহর হাবিব বলেন, আবু সাঈদ খুদরি তুমি কিভাবে ঝাড়ফুঁক করেছো? ক্বালা আ'রিদু আলাইয়া রুকাকুম, তোমার ঝাড়ফুঁক আমার কাছে বলো। কি জন্য আল্লাহর নবী শুনতে চেয়েছেন? কারণ এই এলাকার অনেক মহিলারা হিন্দু ঠাকুরদের কাছে ঝাড়ফুঁক করতে যায়, আবার অনেক ভণ্ড হুজুরদের কাছে ঝাড়ফুঁক করতে কাপের বুদ্ধি শুদ্ধ কেঁপে গেছে।
আছে।
চেহেল কাপ পরে, চেহেল কাপ পরে হুজুর দেখছেন কিনা? হ্যাঁ, আপনাদের দেশের কওমি মাদ্রাসার হুজুররা, আমি যখন পড়তাম কাফিয়া সারাজ, আমি সর্বে কায়দা, আমি তো রহমানিয়াতে পড়াশোনা করেছি। আমাদের বড় বড় কারি সাহেবরা এই মক্তবে পড়ায়, কোরআন পড়ায়, ফিকের ক্লাস নেয়, হেদায়া পড়ায়, কিন্তু চেহেল কাপ পড়ে। কি পড়ে?
সেল কাপ।
একটা আমাদের ঝাড়ফুঁকের মধ্যে অনেকে চেহেল কাপ পড়ে। চেহেল কাপ জানেন কি এটা?
হ্যাঁ, জিনেরই।
40টা কাপ পরে, ওইটা কাফা কারাব্বুকা পেয়ে গেছে। এই কাফাকা রাব্বুকা বলতে বলতে এর 3 নম্বর লাইনে বলে, ইয়া কাওয়াকিব, হে নক্ষত্র। কি নক্ষত্র? কার কাছে সাহায্য চাওয়া? নক্ষত্রের কাছে। কার কাছে সাহায্য চাইলো?
তারার কাছে।
তাহলে শয়তান তাকে নেক্সট শুরুতে আরবি হরফে ধোঁকা প্রদান করেছে। যেমন আমাদের অনেকে বলে না, মাল্লাইসা লাহু শাইখান ফাশাইখু শাইতান। বাবারা, যার কোনো পীর নাই তার পীর শয়তান। আরবি বলে দিলে মুরিদরা কয় আরে পাইছি হাদিস। ঠিক না ঠিক বলেন? আল্লাহ তাআলা হেফাজত করুন, বলেন আমিন। উপমহাদেশের সবথেকে শিরকের বিরুদ্ধে, পীরদের বিরুদ্ধে, যেখানে মানসুর হাল্লাজকে কাফের ফতোয়া দিতে আমার বন্ধু বড় ভাই মামুনুল হক তার বাবার কাছে লেখাপড়া করেছি, খুব ক্লোজ সম্পর্ক।
আমতা আমতা নামতা নামতা পড়তে পড়তে শেষ করেছে। এটা বলতে পারিনি যে মানসুর হাল্লাজ কাফের, তাকে নিয়ে বেশ বিতর্ক আছে। তারাই মানসুর হাল্লাজরে আল্লাহর ওলি বলে, ঠিক না ঠিক? আমাদের দেশের বিরাট বড় সুরালি বক্তা, যিনি জাকির নায়েক আসলে বিমানবন্দর ঘেরাও দেবেন আর সানি লিওন আসলে ফুলের তুলা দিয়ে শুভেচ্ছা জানাবেন, সেই বিরাট বক্তা তিনি আলোচনায় মানসুর হাল্লাজকে আল্লাহর ওয়ালি বলেছেন। মানসুর হাল্লাজের চিনেন কি আপনারা কেউ? মানসুর হাল্লাজ সকল পীরদের মূল যিনি জন্মদাতা তিনি কি? মানসুর হাল্লাজ। ইরাকের বাইদান শহরে 296 হিজরিতে হুসাইন বিন মানসুর নামের এই ব্যক্তি জন্মগ্রহণ করেন। তিনি হলেন একজন জাদুকর। তার ব্যাপারে ওই দেশের আলেমরা বলেছেন কানা দাজ্জাল সাহিলান, সে সরাসরি একজন কি ছিল? দাজ্জাল ছিল। মানসুর হাল্লাজ নিজেকে কি দাবি করেছিল? ওইটুকুই জেনে বসে থাকুন শুধু। মানসুর হাল্লাজ শুধু নিজেকে আল্লাহ দাবি করেন নাই, কি দাবি করছে শোনায় দেবো? হুজুর কোন কিতাব এসেছে? খুলু ইবনে আসাখির।